একটা দেশি মুরগি দিয়ে দিলাম 4 পিস। আর এই স্যুপটা হচ্ছে রায়ানও খুব পছন্দ করে। তো এই যে আমি ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিলে একটা স্যুপ আর হচ্ছে আদা। সুন্দর। তো এটা বলার বাহিরে, আমি এর জন্য ইচ্ছা মতো লেবু পাতা দিয়ে দিই। লেবু পাতার ঘ্রাণটা এত ভালো লাগে স্যুপের মধ্যে। সবজিটা কেটে নিলাম। তো সবজিটা কি মানে এখানে কি কি কেটে নিলাম সেটা একটু দেখাই। রায়ান কাছে আসো একটু। এখানে এই যে হচ্ছে মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে কেটে দিছি। তারপর হচ্ছে যে টমেটো। মিষ্টি কুমড়াটা কেন দিছি সেটা আমি পরে জানাবো আপনাদের, পরে দেখাবো কেন দিছি, এটা কেন দেওয়া মানে এত জরুরি বা গুরুত্বপূর্ণ। আর এখানে হচ্ছে আমি এই যে আদা আর রসুন। তো স্যুপের হচ্ছে সব কিছু সিদ্ধ হয়ে গেছিলো, আমি একটু জালটা বন্ধ করে রাখছিলাম। এখন হচ্ছে তো এখানে হচ্ছে যে একটা সালাদ করব, স্যুপটা তো রেডি করলাম, তো সাথে একটা সালাদ হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। যেহেতু আমি হচ্ছে ইদানিং মানে ডায়েট খাবার দাবারগুলি খাচ্ছি, বুঝতেই পারতেছেন ওয়েট অনেক বেশি হয়ে গেছে। তো ভাবলাম যে একটু স্বাস্থ্যসম্মত ডায়েট খাবারগুলি কিছুদিন চালাই, তো একটু হলেও তো শরীরটা হালকা লাগবে। তো এ পর্যন্ত কত কেজি কমতে পারছি বা কমছি কি না এটা আমি আর পরে আপনাদের জানাবো ইনশাল্লাহ। তো কিছুটা কমছি, আল্লাহ রহমতে কিছুটা কমছি। বেশ কিছুদিন ধরেই আমি হচ্ছে এই মানে ডায়েটের খাবার, হেলদি খাবারগুলো খাওয়ার চেষ্টা করতেছি। আজকে আমি রাতের জন্য হচ্ছে স্যুপ রেডি করব। তো চিকেন দিয়ে কিভাবে আমি চিকেন স্যুপই বলতে পারেন, চিকেন স্যুপটা আমি কিভাবে করি, একদম কোনো প্রকার তেল মশলা ঘি বাটার বলেন বা সস, সয়া সস একদম সব কিছু ছাড়া কিভাবে আমি হেলদি উপায়ে চিকেন স্যুপটা করি সেটাই আমি দেখাবো। আর স্যুপটার জন্য এখানে আমি এই যে এটা হচ্ছে দেশি মুরগি 4 পিস, আমি একটু লবণ ভিনেগার দিয়ে মাখায় রাখছি যেন মুরগির একটা গন্ধ থাকে না, ওইটা যেন চলে যায়। ওইটা 4 পিস মুরগি নিয়ে নিছি। আর মুরগির সাথে কি কি দিব সেটা একটু দেখাই। এই যে এখানে আমি মিষ্টি কুমড়া, এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়াটা আছে না ওইটা দিবেন, পাকাটা না, কিন্তু পাকাটা কিন্তু ডায়েটে খাওয়া যায় না, কাঁচাটা খাওয়া যায়। আর এখানে আমি 4 থেকে 5টা, 4টা ই নিয়ে নিছি, টমেটো নিয়ে নিছি। টমেটোটা একটু বেশি পরিমাণে লাগবে। তো আমি এগুলো এখন কাটবো, তারপরে কিভাবে কি আরও কি কি দিচ্ছি বা কি কি লাগবে সেটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। হয়তো অনেকের ভালো লাগতে পারে যারা ডায়েটের খাবারগুলো পছন্দ করেন বা একটু হেলদি উপায়ে হেলদি জিনিস খেতে চান, ডায়েট করেন বা শরীরের ওজন কমুক বা না কমুক, মানে হেলদি খাবারটা কিন্তু সবার জন্যই স্বাস্থ্যসম্মত এ আর কি। তো ভাবলাম যে একটু একটু যাই করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মাঝে মধ্যে দু একটা কমেন্টও পাই যে আপু এটা শেয়ার করবেন, ওইটা শেয়ার করবেন। তো এই জন্য ভাবলাম যে সে আজকে যে স্যুপের রেসিপিটা শেয়ার করি। তো ঠিক আছে, আমি এগুলো একটু কেটে কুটে রেডি করি, তারপরে দেখাচ্ছি।
তো আমি হচ্ছে যে সবজিটা কেটে নিলাম। তো সবজিটা কি মানে এখানে কি কি কেটে নিলাম সেটা একটু দেখাই। রায়ান কাছে আসো একটু। এখানে এই যে হচ্ছে মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে কেটে দিছি। তারপর হচ্ছে যে টমেটো, আর একটু দূরে যাও, টমেটো কেটে দিছি। মিষ্টি কুমড়াটা কেন দিছি সেটা আমি পরে জানাবো আপনাদের, পরে দেখাবো কেন দিছি, এটা কেন দেওয়া মানে এত জরুরি বা গুরুত্বপূর্ণ। আর এখানে হচ্ছে আমি এই যে আদা আর রসুন একটু বড় মোটা মোটা করে কেটে নিয়েছি, খুবই অল্প পরিমাণে, বেশি লাগবে না। আদা রসুনটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখন হচ্ছে এই যে চিকেন, এই যে চিকেনটা আস্ত, এটা দেশি মুরগি দিয়ে দিলাম 4 পিস। আর এই স্যুপটা হচ্ছে রায়ানও খুব পছন্দ করে, বাচ্চারা অনেক লাইক করবে যদি আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়াতে চান। রায়ানও যেহেতু খায়, আশা করি সব বাচ্চারাই পছন্দ করবে। তো এখানে 4 পিস চিকেন দিয়ে দিলাম। অনেক সময় আমি চিকেনের বেস্ট পিসটা দেই, তারপরে সিদ্ধ হয়ে মানে ওটা খুলে দেই। আজকে আর এটা খুলবো না, এটা আস্তই থাকবে। আর এখানে দিব হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ এখানে দিলাম হচ্ছে যে সামান্য পরিমাণ কালো গোলমরিচ। গোলমরিচটা আমি একটু কমই দিলাম, কিন্তু গোলমরিচটা কিন্তু এই স্যুপের জন্য খুবই উপকারী, বা আমরা যারা ডায়েট করি এটা সবাই জানেন। কিন্তু আমি ফ্লেভারটা তেমন একটা আমার ভালো লাগে না গোলমরিচের, তাই একটু কম দিলাম। মানে স্যুপের ইনগ্রিডিয়েন্টস যা যা দেওয়ার সব দিয়ে ফেললাম। এখন চলুন চুলায় বসাই দেই, আসো। এখন হচ্ছে চুলায় বসানোর পালা, কিন্তু লবণটা বাকি আছে, এখন আমি লবণটা দিব। লবণ আর হচ্ছে এখানে আমি আজকে অবশ্য বাসায় নাই, কি বলে এটা, লেমন গ্রাস নাই। লেমন গ্রাস থাকলে হয়তো দিতাম, মানে যেটা হচ্ছে হ্যাঁ লেমন গ্রাসই তো বলে। আর একটু তেজপাতা দিয়ে দিলাম, যেহেতু লেমন গ্রাসটা নাই তো এই জন্য একটু তেজপাতা দিলাম। লেমন গ্রাস থাকলে তেজপাতা দেওয়া লাগবে না, ওইটার ফ্লেভারই খুব সুন্দর হয়। এখন দিয়ে দিব লবণ। লবণটা নিয়ে এসো, ওখানে ধরো তুমি। জালটা কিন্তু ধরাই দিছি। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আবার পরে চেক করে তারপর দেখবো, পরে আবার অ্যাডজাস্ট করা যাবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা সিদ্ধ হতে থাকুক।
সিদ্ধ করার পর কিন্তু অনেক প্রসেসিং বাকি আছে, সিদ্ধ হোক তারপরে ওগুলা দেখাচ্ছি। অফ করো। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব, যে বলক চলে আসছে। এখন জালটাও কমাই দিব, মানে মাংসটা চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা জাল দিব আর কি। মানে চিকেনটা আগে সিদ্ধ হোক। যে আজকের ওয়েদার এখনও রোদ আছে ভালোই। আচ্ছা, বেশ কিছুদিন যাবৎ খালি বৃষ্টি আর বৃষ্টি, আজকে ভালো রোদ উঠছে, মানে বিকেল তরিও রোদটা আছে। সকাল দিকে মেঘলা ছিল, রোদটা এই কিছুক্ষণ আগে আসছে। তো স্যুপের হচ্ছে সব কিছু সিদ্ধ হয়ে গেছিলো, আমি একটু জালটা বন্ধ করে রাখছিলাম। এখন হচ্ছে আমি এই যে টমেটো আর হচ্ছে কুমড়াগুলা উঠাই নিব। উঠাই নিব কেন সেটা বলতেছি। আর তেজপাতাগুলো ফেলে দিব, এগুলো একটু ঠান্ডা করতে হবে। চিকেনটা থাকবে, চিকেনটা আর উঠাবো না, কারণ চিকেনটা আজকে আমি আস্তই রাখবো, এই জন্য আর চিকেনটা উঠাবো না। এইভাবে একটু ই দিয়ে কুমড়ো, তারপরে হচ্ছে আদা রসুন সবগুলাই উঠাই নেব। তো এই তো আমি কিন্তু ওই যে টমেটো আর হচ্ছে মিষ্টি কুমড়াটা ই করে নিলাম, ব্লান্ডার করে একদম মিহি করে পেস্ট করে নিলাম। এখন আমি আবার জালটা ধরাই দিচ্ছি, আর এগুলো আমি একদম ঢেলে দিব এখন। তো এখন এটা ঢেকে দেই, তারপরে এটা মজাদার করার জন্য আরও কি কি দিব সেটা একটু পরেই দেখাচ্ছি, আগে এটা বলক আসুক। তো এই তো স্যুপটা কিন্তু বলক চলে আসছে। তো এটা আর একটু মানে ঘন করব আমি, মানে একটু শুকাবো, আর একটু শুকাইলে এটা একদম আরও ঘন হয়ে যাবে। তো এখন হচ্ছে একটু এই যে ভিনেগার দিব, এই যে ভিনেগার সাদা সিরকা যেটা আর কি, ওইটা একটু পরিমাণ মতো দিয়ে দিব। এই 1-2 চামচ আন্দাজ দিয়ে দিলাম।
তো ভিনেগারটা দিলে কিন্তু মানে একটু টক টক ভাবটা আসবে, ভালো লাগবে খেতে। আর হচ্ছে যেহেতু আমরা অন্য আর কোনো সস টস ইউজ করতে পারতেছি না, তাই একটু ভিনেগার দিলাম। ভিনেগার দিলে খাবারের টেস্টটা বাড়ে, একটু টক টক এটা আসে। আর আপনারা চাইলে যে এরকম চিকেন মানে মাংসটা ছুটায় হাড্ডিটা ফেলে ওদের মানে একসাথে দিয়ে দিতে পারেন, ওটাও ভালো লাগে, ওইটাও ওইভাবেও খাই। আবার আজকে ভাবলাম যে থাক, আজকেই থাকুক, আজকে আর না খুলি, এভাবেই থাকুক, আর একটু শুকানো হোক। তারপর হচ্ছে আমি আরও কী কী দেই একটু দেখাচ্ছি। ধরো এভাবে, আমি এক হাতে ধরে তো ডিমটা দিতে পারবো না, এই জন্য। তো এই যে এখন আমি এই যে ডিমটা দিব, জালটা একটু কমাই দিলাম। এই যে ডিমটা আমি এখানে একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুইটা তিনটাও দিতে পারেন, কারণ আমি আবার আলাদা ডিম সিদ্ধ করব, তো এই জন্য আর বেশি দিলাম না। তো এই যে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিলে একটা স্যুপ যে পারফেক্ট হয়, মানে পারফেক্ট স্যুপের একটা লুক আসে, আর খেতেও ভালো লাগে। এখন এই জায়গায় দিয়ে দিচ্ছি আর কি কি দেই, আর দুইটা দিতাম, যেহেতু আলাদা ডিম সিদ্ধ করবো না, সেই জন্য আর দুইটা দিলাম না, একটাই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে বেশ কিছু কাঁচামরিচ আর হচ্ছে আদা, কাঁচামরিচ আদাটা দিয়ে দিলাম। আর এখানে দেখেন এই যে আমি যে প্রথম বলছিলাম যে মিষ্টি কুমড়াটা দেওয়ার হলো এই যে স্যুপটা এই যে একটু ঘন ঘন হবে, এই যে আর একটু শুকালে আর একটু ঘন হতো। তো যেহেতু আমরা তিনজন খাবো তো আর শুকাইলাম না, রায়ানও খাবে ইনশাল্লাহ, রায়ান এটা খুব পছন্দ করে। এই যে দেখেন কিন্তু ভালো ঘন হয়েছে। এই মিষ্টি কুমড়াটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আবার এই যে ঘন করার জন্য, স্যুপটা ঘন করার জন্য আপনারা চাইলে এর সাথে গাজরও দিতে পারেন, গাজরটা দিলেও কিন্তু স্যুপটা ঘন হবে। আমি যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে লেবু পাতা। তো লেবু পাতাটা দিলে এত সুন্দর ফ্লেভার হয়, এত সুন্দর, তো এটা বলার বাহিরে। আমি এই জন্য ইচ্ছা মতো লেবু পাতা <laughs> দিয়ে দিই। লেবু পাতার ঘ্রাণটা এত ভালো লাগে স্যুপের মধ্যে। তো আমি লেবু রস দিলাম না, লেবু রস হচ্ছে আমি খাওয়ার সময় নিয়ে খাবো। যেহেতু লেবু পাতা দিছি তাই আর লেবু রসটা দিলাম না, নাহলে নামানোর আগে আপনারা লেবু পাতা না পেলে আপনারা লেবুর রসটা দিয়ে নেবেন। তো এই যে লেবু পাতা দিয়ে কিন্তু আমি আর জাল দিব না, জালটা কিন্তু বন্ধ করে দিলাম। এখানে লেবু পাতার ঘ্রাণ পুরা স্যুপে মৌ মৌ করবে। আমার ঢাকনাটা কোথায় রাখলাম? এই যে পাইছি।
এই যে ঢেকে দিলাম, বাস হয়ে গেল ঝটপট একদম মানে মজাদার ডায়েট স্যুপ। আর এখানে যে ডিম বসাইছি, তো ডিমটা আমার আলাদা কাজে লাগবে। তো এখানে হচ্ছে যে একটা সালাদ করব, স্যুপটা তো রেডি করলাম, তো সাথে একটা সালাদ থাকবে, সেজন্য যে ডিম সিদ্ধ দিলাম, ডিমটা এই সালাদের মধ্যে দিব। এখানে সব ভিজায় রাখছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গাজর, শসা আর হচ্ছে চেরি টমেটো। এই চেরি টমেটো দি না এত খাইতে এত মজা। আর সাথে এই যে বিটরুট দিব, আর হচ্ছে দিব একটা আপেল। এটা দিয়ে একটা মিক্সড আর কি এই সালাদ করবো। ওর সাথে বুটও যাবে, বুটও আছে ফ্রিজে সিদ্ধ করাই আছে। তো এই সালাদ আর হচ্ছে স্যুপ, এ হচ্ছে আমার আজকে রাতের খাবার। তো আমি একটু